Hello, phaing kaham joto no, good morning everyone. শুভ সকাল সবাইকে। আর আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছে, আমিও অনেক অনেক ভালো আছি। সকালবেলা আমি 6টার সময় উঠে পড়লাম, তারপর মুখ ধুইলাম, ব্রাশ করলাম। এখন আমি ভাত বসাইব রান্নাঘরে, তারপর বাইরে চুলাতে তরকারি রান্না করব। বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। আমি সবজি কেটে ফেললাম, তারপর মশলা বাটা করে নেব একটু, তারপর বাইরে তরকারিটা রান্না করব। এখন আমি ভাতটা হয়ে গেছে, এখন ঢাকনা বন্ধ করে দেব, তারপর বাইরে চুলাতে রান্না করব। বন্ধুরা, শীতের দিনে বাইরে রান্না করতে আমার খুব পছন্দ, খুব ভালো লাগে, কারণ ঠান্ডা দিনে আগুনের মধ্যে রান্না করলে খুব ভালো লাগে আমার।
কেন? मम्मी को चखते हैं, देखो जरा, इधर देखो।
এখন তরকারিতে হয়ে গেল, ধনিয়া পাতা দিয়া দিলাম। আমি এখন সকাল সকাল ভাত খেয়ে নিলাম। বাকির মশো, বাঁধাকপি। তারপর আবার দুপুরবেলা 12টা টাইম দিকে আমার ভাই শুকরের মাংস আনলাম, কিন্তু আমি রান্না করবো না বলে দিচ্ছি, আমার ছোট বোনকে বলে দিলাম ও রান্না করে। দেখো, আমি স্নান টান করে ফেললাম। দেখো, আমাদের রানুকে স্নান করাইতেছে।
हम पकाने वाले हैं वो बाहर। हम पकाएंगे वो बाहर।
দেখো, তারা শুকরের মাংস রান্না করে সারলাম। এখন তারা দুইজন তেলিয়ামুড়া বাজারে বলে যাইব। এখন তেলিয়ামুড়া বাজার যাওয়ানোর লেগে রেডি। আমার লেগে মিষ্টি আনো।
छोकरी। बिहारी का बच्चा है ये, ये हम यहाँ का नहीं है। देखो क्या हुआ। और ये दोनों त्रिपुरा का है और ये बिहारी का है। आजा, आजा। कहाँ मेरा जूता? कहाँ है? हाँ? Wow, মিষ্টি! আমি তো মিষ্টি হলে পাগল। এখন মিষ্টি খাবো।